আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে অভিনন্দন জানিয়ে গুরুত্বপূর্ণ একটি নিউজে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। রিসেন্টলি আমাদের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়ে পদত্যাগের মাধ্যমে আমাদের স্বস্তি প্রদান করলেও আমাদের মধ্যে একটি মহল রয়েছে যারা বিভিন্ন সহিংসতা এবং অপকর্মে লিপ্ত রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং জামাত, যেখানে তাদের লিডাররা অলরেডি সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো, সুতরাং আমাদের পক্ষ থেকে কোনো দাঙ্গামা হাঙ্গামা কোনো কিছু করা যাবে না। আমাদের সবাই ভাই, আমরা একই দেশের প্রতিবেশী হিসাবে কাজ করব, প্রতিবেশী হিসাবে থাকব। আমাদের মাঝে যে সকল সংখ্যালঘু সম্প্রদায় রয়েছে, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, এরা যেন আমাদের দ্বারা কোনো ক্ষতি না হয়। প্রিয় দর্শক, কিন্তু আমাদের ভিতরে এমন কিছু মহল রয়েছে, এমন কিছু লোক আছে, তারা হচ্ছে বিভিন্ন রকম ফায়দা লুট করার জন্য তাদের উপরে হামলা, তাদের থেকে লুটপাট, লুটতরাজ এটা করছে। সুতরাং এই কারণে জানি না এটা কাদের পক্ষ থেকে করা হচ্ছে, তবে কিছু কিছু লোক দোষারোপ করছে বিএনপির নেতাকর্মীদেরকে। তো আমার পক্ষ থেকে ছোট্ট একটি মেসেজ, যদি ভাই আপনারা করে থাকেন তাহলে অবশ্যই এটা থেকে বিরত থাকুন। কারণ ছাত্র সমাজ যে ভূমিকা পালন করছে বর্তমান সময়ে, যে শেখ হাসিনাকে পদত্যাগের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করছেন, এরা কিন্তু আস্তে আস্তে বিএনপির উপরেও নজর রাখছে। কেননা ছাত্র সমন্বয় গ্রুপের যিনি একজন সদস্য সার্জিস, তিনি একটি মেসেজ দিয়েছেন যে বিএনপিকে আনন্দ উল্লাস করে লাভ নাই। কেননা বিএনপির মধ্যেও যদি আমরা এরকম কিছু দেখতে পাই তাহলে তাদেরকেও এভাবে পদত্যাগ করাতে বেশিক্ষণ লাগবে না। অলরেডি সিস্টেম যেহেতু চালু হয়ে গেছে, সুতরাং এখন থেকে কোনো সরকার যদি অনিয়মভাবে থাকতে চায় তাহলে চাইলেও আর থাকতে পারবে না। সুতরাং এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে ভবিষ্যতে কোনো সরকার যদি এভাবে জোর করে থাকতে চায় তাহলে মিনিমাম হলেও 2024-এর কথা যেন স্মরণ করে। প্রিয় দর্শক, তো আজকের ভিডিও দ্বারা মেসেজ দিতে চাই এটা যে আমরা একে অপরের ভাই, যেহেতু সংখ্যালঘু বা সংখ্যা থেকে কম যারা রয়েছেন তারা আমাদের প্রতিবেশী, আমাদের ভাই ব্রাদার, তারা আমাদের থেকে নিরাপদে থাকবে এটাই কামনা করছি। তারা যেন আমাদের দ্বারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় এটাই খেয়াল রাখবো। তো সুপ্রিয় দর্শক, আজকের এই পর্যন্তই। আশা করি ভালো লাগছে। এরকম ইনফরমেশন যুক্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন।